তুমি আজ যে অদ্ভুত অস্থিরতা অনুভব করছো, যে অনুভূতিটা তোমাকে ভিতর থেকে খেয়ে ফেলছে, যেখানে সব কিছু আছে কিন্তু তবুও কিছু একটা নেই, এই অনুভূতিটা কোনো কাকতালীয় ঘটনা না। তুমি ক্লান্ত, কিন্তু শরীর নয়, তুমি ক্লান্ত চিন্তায়। তুমি সমস্যায়, কিন্তু সমস্যাগুলো বাইরে নয়, ভিতরে। তুমি যতই দৌড়াও, টাকা, সম্পর্ক, সাফল্য, আত্মসম্মান, সব কিছু ছুঁয়ে দেখার পরেও একটা জায়গায় এসে থেমে যাও। কারণ তুমি জীবনকে দেখছ চোখ দিয়ে, কিন্তু বোঝার জন্য যে চোখটা দরকার সেটা এখনও ঘুমিয়ে আছে। প্রাচীন ঋষিরা এটাকে বলেছিলেন আজ্ঞা চক্র। আধুনিক বিজ্ঞান একে বলে decision center, focus hub, perception control system. আর সাধারণ মানুষ একে চেনে intuition, gut feeling, sixth sense নামে। আজকের মানুষ সবচেয়ে বেশি ভুগছে একটা কারণে, সে নিজের ভেতরের নির্দেশকে হারিয়ে ফেলেছে। বেদ বলে, যে নিজের ভিতরের আলোকে চিনতে পারে না, সে বাইরের আলোতেও অন্ধ। উপনিষদ বলে, চোখ যা দেখে তা সত্য নয়, যে দেখে দেখাকে সেই সত্য। তুমি আজ ভয় পাও, তুমি আজ সিদ্ধান্ত নিতে পারো না, তুমি আজ ছোট সমস্যাকে পাহাড় বানিয়ে ফেলো, তার মূল কারণ একটাই, তোমার আজ্ঞা চক্র নিষ্ক্রিয়। এই ভিডিও দেখাবে কিভাবে মাত্র এক মিনিটের সচেতন প্রক্রিয়া তোমার সমস্যা সত্তর পার্সেন্টেজ সমাধান শুরু করে দিতে পারে। কারণ এটা জাদু নয়, কারণ এটা তোমার ব্রেইনের সুইচ অন করা। আজ্ঞা চক্র কি? সংস্কৃতে আজ্ঞা মানে নির্দেশ, যেখানে থেকে নির্দেশ আসে সেখানেই আজ্ঞা চক্র। বেদের মতে এটি দুই ভ্রুর মাঝখানে অবস্থিত সূক্ষ্ম শক্তিকেন্দ্র। এটি কোনো মাংস বা হাড় নয়, এটি চেতনার দরজা। উপনিষদ একে বলে জ্ঞানের দ্বার। আধুনিক নিউরোসায়েন্স বলছে এই অঞ্চলটির নিচেই আছে প্রেফ্রন্টাল কর্টেক্স, Pineal Gland এবং থালামুস, যেগুলো সিদ্ধান্ত, ফোকাস, আবেগ নিয়ন্ত্রণ করে। যখন আজ্ঞা চক্র নিষ্ক্রিয় থাকে, মানুষ আবেগে ভেসে যায়, ভয় দ্রুত কাজ করে, সমস্যা বড় মনে হয়, ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক বাড়ে। আর যখন এটা সক্রিয় হয়, চিন্তা পরিষ্কার হয়, ভয় কমে, ইনটুইশন জাগে, সিদ্ধান্ত দ্রুত ও সঠিক হয়। এই কারণেই প্রাচীন যোগীরা বলতেন, যে আজ্ঞাকে জাগিয়েছে সে জীবনকে জাগিয়েছে। মিশরের I of Horus কোনো ধর্মীয় চিহ্ন ছিল না, ওটা ছিল মানব চেতনার ম্যাপ। I of হোরাসের প্রতিটা অংশ, পিনিয়াল, হাইপোথ্যালামাস, থালামুস, আজকের নিউরোসায়েন্সের সঙ্গে মিলে যায়। গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, true sight does not come from the eyes. গ্রিসে আজ্ঞাচক্রকে বলা হতো ইনার ওরাকল, কারণ তারা জানত মানুষের সবচেয়ে বড় শক্তি পেশি নয়, চিন্তার দিক নির্দেশ। Pineal Gland মেলাটোনিন তৈরি করে। এটা ঘুম, জাগরণ, পারসেপশন নিয়ন্ত্রণ করে। কিন্তু অতিরিক্ত স্ক্রিন, স্ট্রেস, ভয়, কনস্ট্যান্ট ওভারথিঙ্কিং এই গ্রন্থিকে ক্যালসিফাই করে ফেলে। ফল মাথা ভার, ভবিষ্যৎ নিয়ে ভয়, দিশেহারা জীবন। প্রাচীন যোগীরা এটাকে বলতেন চেতনার ধুলো জমা হওয়া। এক মিনিটের আজ্ঞাচক্র অ্যাক্টিভেশন টেকনিক, এটা কোনো মন্ত্র নয়, এটা কোনো ধর্মীয় আচার নয়, এটা নিউরোসাইকোলজিক্যাল রিসেট। এক, সোজা হয়ে বসো। দুই, চোখ বন্ধ করো। তিন, শ্বাস ধীরে নাও। চার, মনোযোগ দুই ভ্রুর মাঝখানে আনো। পাঁচ, কোনো ছবি কল্পনা করো না। ছয়, শুধু অনুভব করো, মাত্র ষাট সেকেন্ড। এই সময়ে ব্রেইনের আলফা ওয়েভ বাড়ে, স্ট্রেস হরমোন কমে, ডিসিশন ক্লিয়ারিটি শুরু হয়। এটাই কারণ সত্তর পার্সেন্টেজ সমস্যা তখনই হালকা লাগে। অলৌকিক নয়, বিজ্ঞান। এই প্রক্রিয়া তোমাকে ধনী বানাবে না একদিনে, কিন্তু তোমাকে ভাঙা থেকে বের করে আনবে। তোমার সবচেয়ে বড় সমস্যা বাইরের নয়, তোমার সমস্যা তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনতে পাচ্ছ না। যেদিন তুমি শুনতে শুরু করবে, সেদিন থেকে জীবন আর এলোমেলো থাকবে না। এই ভিডিও কোনো বিশ্বাস চাপিয়ে দেয় না, এটা শুধু একটা দরজা দেখায়। দরজা খোলা বা বন্ধ, সেটা তোমার হাতে। যারা ভেতরের চোখ খুলেছে তারা আর ভিড়ের পেছনে হাঁটে না, কারণ তারা জানে দিশা বাইরে পাওয়া যায় না, দিশা জাগাতে হয়। তুমি যেটাকে নিজের দুর্বলতা ভাবো, যেটাকে ভাগ্য, পরিস্থিতি, সমাজ বা মানুষজনের দোষ বলে মনে করো, আসলে তার বেশিরভাগই কোনো বাইরের সমস্যা নয়। এগুলো হচ্ছে অচল আজ্ঞাচক্রের লক্ষণ। যখন আজ্ঞা চক্র নিষ্ক্রিয় থাকে, মানুষ ধীরে ধীরে নিজের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সে বেঁচে থাকে, কিন্তু উপস্থিত থাকে না। সে কাজ করে, কিন্তু সচেতন থাকে না। সে সিদ্ধান্ত নেয়, কিন্তু বুঝতে পারে না কেন ভুল হল। আধুনিক সাইকোলজি এটাকে বলে কগনিটিভ ফোগ। বেদ এটাকে বলে অবিদ্যা। এই অবস্থায় মানুষের ভেতরে পাঁচটা গভীর সমস্যা জন্ম নেয়। প্রথমত, মানুষ নিজের মাথার ভেতরেই আটকে যায়, একই চিন্তা বারবার ঘুরতে থাকে। অতীতের ভুল, ভবিষ্যতের ভয়, বর্তমানের অস্থিরতা, সব একসাথে মাথার মধ্যে শব্দ করে সিদ্ধান্ত নেওয়ার শক্তি দুর্বল হয়ে যায়। দ্বিতীয়, মানুষ ভয়কে বাস্তব ভেবে নেয়। যে জিনিস এখনও ঘটেনি সেটাকে সে এমনভাবে অনুভব করে যেন ইতিমধ্যেই ঘটে গেছে। ফলে তার শরীর আগেই ক্লান্ত হয়ে পড়ে, মন আগেই হেরে যায়। তৃতীয়, মানুষ ছোট সমস্যাকে বিশাল করে তোলে, কারণ তার ভেতরের পর্যবেক্ষক ঘুমিয়ে থাকে। সে পরিস্থিতিকে দেখে আবেগ দিয়ে, বুদ্ধি দিয়ে নয়। চতুর্থ, মানুষ নিজের ভেতরের কণ্ঠ শুনতে পায় না। কে বন্ধু, কে শত্রু, কোন পথ ঠিক, সবকিছু গুলিয়ে যায়। তখন সে বাইরের মানুষের মতামতের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। পঞ্চম, মানুষ ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস হারায়। সেভাবে আমার দ্বারা কিছু হবে না, এই একটা চিন্তাই একটা জীবনের মেরুদণ্ড ভেঙে দেয়। উপনিষদ এই অবস্থাকে এক কথায় বলেছে, যে নিজের অন্তর্দৃষ্টিকে হারিয়েছে সে সব হারিয়েছে। আজ্ঞা চক্র কেন আজকের মানুষের মধ্যে সবচেয়ে বেশি বন্ধ? মডার্ন লাইফস্টাইল অ্যানালাইসিস। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রাচীন যুগেও মানুষ ছিল, সমস্যা ছিল, সংগ্রাম ছিল, তবুও তারা ভেতর থেকে এত ভাঙা ছিল না। আজকের মানুষ কেন এত বিভ্রান্ত? কারণ আজকের জীবনযাত্রা চেতনা বিরোধী। সারাদিন স্ক্রিন, সারাক্ষণ তথ্য, একটানা নোটিফিকেশন, একটানা তুলনা, একটানা দুশ্চিন্তা। নিউরোসায়েন্স বলছে, মানুষের মস্তিষ্ক দিনে যত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে, আমরা তার তিনগুণ চাপ দিচ্ছি।
ফলাফল, প্রেফ্রন্টাল কর্টেক্স ক্লান্ত হয়ে পড়ে, Pineal Gland নিস্তেজ হয়ে যায়, আজ্ঞা চক্র ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ে। প্রাচীন যোগীরা সূর্যোদয় দেখত, আজকের মানুষ সূর্যোদয় স্কিপ করে স্ক্রিন দেখে। প্রাচীন মানুষ নীরবতায় থাকত, আজকের মানুষ নীরবতা সহ্যই করতে পারে না। নীরবতা যেখানে নেই সেখানে আজ্ঞা চক্র জাগে না, কারণ আজ্ঞা চক্র শব্দে নয়, সচেতন স্থিরতায় কাজ করে। বেদ ও উপনিষদে আজ্ঞাচক্রের গভীর অর্থ, ফিলোসফিক্যাল লেয়ার। বেদ আজ্ঞাচক্রকে কোনো শক্তির প্রদর্শনী হিসেবে দেখেনি, ওরা একে দেখেছে দায়িত্বের কেন্দ্র হিসেবে। কারণ যে স্পষ্ট দেখতে পারে সে আর অজুহাত দিতে পারে না। উপনিষদ বলে, যে জ্ঞান অর্জন করে সে আর অন্ধকারে পাপ করতে পারে না। আজ্ঞা চক্র জাগ্রত হলে মানুষ নিজের ভুল নিজেই দেখতে পায়, নিজের অজুহাত নিজেই ধরতে পারে, নিজের জীবন নিজের হাতে নিতে শুরু করে। এই কারণেই সবাই আজ্ঞা চক্র জাগাতে ভয় পায়, কারণ এটা জাগলে আর কাউকে দোষ দেওয়া যায় না। এটা কোনো অলৌকিক ক্ষমতা নয়, এটা আত্মদায়িত্ব। আধুনিক নিউরোসায়েন্স আজ্ঞাচক্র নিয়ে কি বলছে? আজকের নিউরোসায়েন্স সরাসরি চক্র শব্দ ব্যবহার না করলেও তারা যেটা বলছে তা বেদের কথারই আধুনিক ভাষা। গভীর মনোযোগ, শ্বাস নিয়ন্ত্রণ, অ্যাওয়ারনেস, এই তিনটা একসাথে হলে আলফা ওয়েভ বাড়ে, আমুগদালা শান্ত হয়, ডিসিশন ক্ল্যারিটি আসে, ইমোশনাল রিক্টিভিটি কমে। এটাই সেই অবস্থা যেটাকে যোগীরা বলতেন ধ্যান। ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, ধ্যান মানে নিজের চিন্তাকে দেখার ক্ষমতা, আর এই দেখার ক্ষমতার কেন্দ্রই আজ্ঞাচক্র। এক মিনিটের টেকনিক কেন কাজ করে? সায়েন্টিফিক এক্সপেরিয়েন্স রিজন। মানুষ ভাবে মাত্র এক মিনিটে কী বা হবে, কিন্তু সমস্যা হল মানুষ এক মিনিটও পুরোপুরি উপস্থিত থাকে না। এই টেকনিক কাজ করে কারণ এটা প্রথমে তোমাকে বর্তমানে নিয়ে আসে। যখন তুমি ষাট সেকেন্ড নিজের শ্বাস, মনোযোগ আর দৃষ্টি এক জায়গায় রাখো, তখন ব্রেইন একটা সংকেত পায়, এখন আমি নিরাপদ। এই নিরাপত্তা বোধই ভয় কমায়, সমস্যা হালকা করে, চিন্তাকে পরিষ্কার করে। সত্তর পার্সেন্টেজ সমস্যা তখনই সমাধান হয় না, সত্তর পার্সেন্টেজ সমস্যা তখন সমস্যা মনে হওয়া বন্ধ করে। এটাই আসল পরিবর্তন। আজ্ঞা চক্র জাগ্রত হলে মানুষের ভেতরে কি পরিবর্তন শুরু হয়? বেহাভিওরাল ইনার শিফট এনালাইসিস। আজ্ঞা চক্র জাগ্রত হওয়া মানে হঠাৎ আলো দেখা, রঙিন আভা বা অলৌকিক কিছু দেখা, এগুলো নয়। আজ্ঞা চক্র জাগ্রত হওয়া মানে মানুষের ব্যবহার বদলাতে শুরু করা। এই পরিবর্তনগুলো খুব সূক্ষ্ম। এগুলো বাইরে থেকে নাটকীয় মনে হয় না, কিন্তু ভিতর থেকে পুরো জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। প্রথম পরিবর্তন, মানুষ আর তাড়াহুড়া করে প্রতিক্রিয়া দেয় না। আগে যেখানে সে সঙ্গে সঙ্গে রেগে যেত, ভয় পেত বা ভেঙে পড়ত, এখন সেখানে কয়েক সেকেন্ডের নীরবতা আসে। এই নীরবতাই আজ্ঞাচক্রের প্রথম লক্ষণ, কারণ নীরবতা মানে চিন্তার মৃত্যু নয়, নীরবতা মানে চিন্তার ওপর কর্তৃত্ব। দ্বিতীয় পরিবর্তন, মানুষ নিজের অনুভূতিকে আলাদা করে দেখতে শেখে। সে বুঝতে পারে, এই ভয়টা আমি নই, এটা আমার মধ্যে উঠছে। এই একটুকু বোঝাপড়াই মানুষকে আবেগের দাসত্ব থেকে বের করে আনে।
তৃতীয় পরিবর্তন, মানুষ আর নিজেকে বারবার প্রমাণ করতে চায় না। সে অন্যের স্বীকৃতির জন্য দৌড়ানো বন্ধ করে, কারণ ভেতরের দৃষ্টি পরিষ্কার হলে বাইরের প্রশংসা অপ্রয়োজনীয় হয়ে যায়। চতুর্থ পরিবর্তন, মানুষ নিজের জীবনের দায়িত্ব নিতে শুরু করে। সে আর ভাগ্যকে গালি দেয় না, কারণ সে বুঝতে শুরু করে, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমি নিজেই এসেছি। এই জায়গাটা খুব কঠিন, এই জায়গায় অনেকেই থেমে যায়। এই বিষয়টা বলা খুব জরুরি, কারণ আজ্ঞা চক্র নিয়ে সবচেয়ে বেশি মিথ্যা এখানেই ছড়ানো হয়। সব Third Eye practice নিরাপদ নয়, সব গুরু সত্যিকারের গুরু নন, সব অনুভূতি জাগরণ নয়। অনেক মানুষ জোর করে কল্পনা করে, অনেক মানুষ আলো দেখার চেষ্টা করে, অনেক মানুষ শ্বাস আটকে রাখে, অনেক মানুষ নিজেকে বিশেষ ভাবতে শুরু করে। এই সব কিছু আজ্ঞা চক্র জাগায় না, এগুলো মানসিক বিভ্রম তৈরি করে। নিউরোসায়েন্স এটাকে বলে সেলফ ইন্ডাক্টেড হ্যালুসিনেশন। বেদ এই অবস্থাকে বলে অহংকারের ফাঁদ। যখন আজ্ঞা চক্র সত্যিই জাগে, মানুষ শান্ত হয়, মানুষ নরম হয়, মানুষ বাস্তববাদী হয়। আর যখন অহংকার জাগে, মানুষ নিজেকে আলাদা ভাবে, মানুষ অন্যদের ছোট ভাবে, মানুষ আমি জানি ভাবতে শুরু করে। এই দুইয়ের পার্থক্য না বুঝলে আধ্যাত্মিকতা ধ্বংস হয়ে যায়। আজ্ঞা চক্র জাগরণ কেন সবাই সহ্য করতে পারে না? সাইকোলজিক্যাল ট্রুথ, এই সত্যটা খুব কঠিন, কিন্তু সত্য। সব মানুষ আজ্ঞা চক্র জাগাতে চায় বলে দাবি করে, কিন্তু খুব কম মানুষই সহ্য করতে পারে। কারণ আজ্ঞা চক্র জাগলে তুমি নিজের মিথ্যেগুলো দেখতে পাও, নিজের অজুহাতগুলো ধরা পড়ে, নিজের দুর্বলতা লুকিয়ে রাখা যায় না। ও এখানেই অধিকাংশ মানুষ পালিয়ে যায়, কারণ ভাঙা মানুষ হওয়া সহজ, কিন্তু সচেতন মানুষ হওয়া কঠিন। সচেতন হলে আর নাটক করা যায় না, সচেতন হলে আর ভিকটিম খেলা যায় না, সচেতন হলে নিজের জীবন নিজের কাঁধে নিতে হয়। এই কারণেই প্রাচীন জ্ঞান গোপন রাখা হতো, সবাই প্রস্তুত ছিল না। আধ্যাত্মিকতা মানে নিজেকে ভালোভাবে জানা, ভণ্ডামি মানে নিজেকে বিশেষ দেখানো। আধ্যাত্মিক মানুষ কথা কম বলে, ভণ্ড মানুষ কথা বেশি বলে। আধ্যাত্মিক মানুষ প্রশ্ন করে নিজের দিকে, ভণ্ড মানুষ আঙুল তোলে অন্যের দিকে। আজ্ঞা চক্র জাগ্রত মানুষ কখনো বলবে না আমি আলাদা, কারণ সে জানে আলাদা ভাবাটাই অজ্ঞতা। আজ্ঞা চক্র জাগ্রত হলে জীবনের সমস্যাগুলো কেন ছোট মনে হয়? সমস্যা কমে না, কষ্ট শেষ হয় না, সংগ্রাম থামে না, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলায়। যখন আজ্ঞা চক্র জাগে, তখন মানুষ সমস্যার ভেতরে ঢুকে পড়ে না, সে সমস্যাকে সামনে রেখে দেখে। এই দেখার ক্ষমতাই মানুষকে ভাঙা থেকে বাঁচায়। তখনই মানুষ বলে, সমস্যা আছে, কিন্তু আমি ডুবে যাচ্ছি না। এই অবস্থাটাই বেদে বলা হয়েছে স্থিতপ্রজ্ঞ। আজ্ঞা চক্র ও কর্মফল কেন একই ভুল বারবার জীবনে ফিরে আসে? মানুষ প্রায়ই বলে, আমার জীবনে কেন একই ধরনের সমস্যা বারবার আসে? একই সম্পর্ক ভাঙে, একই জায়গায় গিয়ে জীবন আটকে যায়, একই কষ্ট ঘুরে ফিরে আসে। বেদ এটাকে দুর্ঘটনা বলেনি, এটাকে বলা হয়েছে অচেতন কর্মচক্র। যখন আজ্ঞা চক্র নিষ্ক্রিয় থাকে, মানুষ কাজ করে অভ্যাস থেকে, প্রতিক্রিয়া দেয় অতীত থেকে, সিদ্ধান্ত নেয় ভয় থেকে।
ফলে সে নতুন পরিস্থিতিতেও পুরনো মানুষ হয়েই ঢোকে। বাইরের দৃশ্য বদলায়, কিন্তু ভেতরের চোখ বদলায় না। এই কারণেই কর্মফল ফিরে আসে। আজ্ঞা চক্র জাগ্রত হলে কর্মফল থেমে যায় না, কিন্তু কর্মের দিক বদলে যায়। মানুষ তখন কাজ করে সচেতনভাবে। সে জানে এই কাজের ফল আমাকে কোথায় নিয়ে যাবে। উপনিষদ বলে, কর্ম বন্ধ হয় না, অজ্ঞ কর্ম বন্ধ হয়। এই জায়গায় এসে মানুষ প্রথমবার বোঝে, কর্মফল শাস্তি নয়, কর্মফল হচ্ছে আয়না। মানুষের সবচেয়ে গভীর ভয় মৃত্যু নয়, মানুষের ভয় অজানা। এই ভয়টা আজ্ঞাচক্রে আঘাত করে, কারণ আজ্ঞাচক্র সত্য দেখতে শেখায়। যখন আজ্ঞাচক্র বন্ধ থাকে, মানুষ মৃত্যু নিয়ে গল্প বানায়, ভয়াবহ কল্পনা করে, অন্ধবিশ্বাসে ডুবে যায়। কিন্তু আজ্ঞাচক্র জাগ্রত হলে মৃত্যু আর ধারণা থাকে না, মৃত্যু হয়ে যায় প্রক্রিয়া। বেদে বলা হয়েছে, যে জন্মকে দেখেছে সে মৃত্যুকে ভয় পায় না, কারণ সে বোঝে যা এসেছে তা যাবে, আর যে দেখছে সে থাকে। এই বোঝাপড়া মানুষকে নিষ্ঠুর করে না, বরং নরম করে। কারণ তখন সে জানে সময় সীমিত, নাটক অপ্রয়োজনীয়। আজ্ঞা চক্র জাগরণ কেন সমাজের জন্য বিপজ্জনক, এই কথাটা খুব কম বলা হয়। সচেতন মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন, ভীতু মানুষকে নিয়ন্ত্রণ করা সহজ। যখন আজ্ঞা চক্র জাগে, মানুষ আর অন্ধভাবে বিশ্বাস করে না। সে প্রশ্ন করে, সে যাচাই করে, সে ভিড়ের দিকে তাকিয়ে হাঁটে না। এই কারণেই সব যুগে সচেতন মানুষকে ভয় পাওয়া হয়েছে। ধর্ম চেয়েছে অনুসারী, রাজনীতি চেয়েছে ভিড়, ব্যবস্থা চেয়েছে আজ্ঞাবহ মানুষ। কিন্তু আজ্ঞাচক্র জাগ্রত মানুষ নিজের ভেতরের নির্দেশ শোনে। এই কারণেই প্রাচীন জ্ঞান গোপন রাখা হয়েছিল। সবাইকে শক্তিশালী বানানো নিরাপদ ছিল না। সত্যিকারের গুরু কখনো বলবে না, আমাকে ছাড়া তোমার মুক্তি নেই। এই কথাটাই ভণ্ডামির প্রথম লক্ষণ। সত্যিকারের গুরু নিজেকে কেন্দ্র বানায় না, তোমার ভেতরের দৃষ্টিকে কেন্দ্র বানায়। সে তোমাকে ভয় দেখায় না, সে তোমাকে আসক্ত করে না, সে তোমাকে নির্ভরশীল বানায় না। কারণ আজ্ঞাচক্র জাগ্রত মানুষ কারো অনুসারী হয়ে থাকতে পারে না। উপনিষদ বলে, গুরু পথ দেখায়, হাঁটে শিষ্য। আজ্ঞাচক্র ও আত্মজ্ঞান, আমি কে, এই প্রশ্নের বাস্তব উত্তর। এই প্রশ্নটা দর্শনের প্রশ্ন নয়, এই প্রশ্নটা অভিজ্ঞতার। যতদিন আজ্ঞাচক্র বন্ধ, মানুষ নিজের পরিচয় গড়ে, নাম, কাজ, সম্পর্ক, ভূমিকা দিয়ে। কিন্তু আজ্ঞাচক্র জাগলে এইসব পরিচয় আলাদা হতে শুরু করে। মানুষ দেখে, আমি চিন্তা নই, আমি আবেগ নই, আমি ভয় নই, আমি সেই যে দেখছে। এই উপলব্ধি মানুষকে পালাতে শেখায় না, বরং দায়িত্বশীল করে, কারণ সে তখন জানে এই জীবনটা দেখার সুযোগ। আজ্ঞাচক্র জাগরণ কোনো লক্ষ্য নয়, এটা এক নতুন জীবন দৃষ্টি। এই পুরো যাত্রার শেষে একটা সত্য পরিষ্কার হয়ে যায়, আজ্ঞাচক্র জাগরণ কোনো অর্জন নয়, এটা কোনো মেডেল নয়, এটা কোনো বিশেষ ক্ষমতার সনদ নয়, এটা হলো দেখার ধরন বদলে যাওয়া। যে মানুষ আজ্ঞাচক্র জাগিয়েছে সে আলাদা কিছু হয়ে যায় না, সে শুধু বাস্তব হয়ে যায়। সে বুঝে ফেলে জীবনের বেশিরভাগ যন্ত্রণা পরিস্থিতি থেকে আসে না, যন্ত্রণা আসে অচেতনতা থেকে। সে আর জীবনের সঙ্গে লড়াই করে না, সে জীবনকে পর্যবেক্ষণ করে। এই পর্যবেক্ষণই তার শক্তি। সত্তর পার্সেন্টেজ সমস্যা কেন সত্যিই হালকা হয়ে যায়, এই কথাটা অনেকেই ভুল বোঝে।
সত্তর পার্সেন্টেজ সমস্যা হাওয়া হয়ে যায় না, সত্তর পার্সেন্টেজ সমস্যা ম্যাজিক্যালি শেষও হয়ে যায় না, কিন্তু সত্তর পার্সেন্টেজ সমস্যার মানসিক ওজন পড়ে যায়। কারণ আজ্ঞা চক্র জাগ্রত হলে ভয় সমস্যার আগে দৌড়ায় না, কল্পনা বাস্তবকে ঢেকে দেয় না, ভবিষ্যৎ বর্তমানকে গ্রাস করে না। মানুষ তখন সমস্যাকে দেখে একটা পরিস্থিতি হিসেবে, নিজের পরিচয় হিসেবে নয়। এইটুকু পার্থক্যই জীবন বদলে দেয়। আজ্ঞা চক্র জাগ্রত মানুষের নীরব শক্তি। সচেতন মানুষ চেঁচায় না, সে প্রমাণ দিতে ব্যস্ত থাকে না, সে সবাইকে বোঝাতে চায় না, তার শক্তি শব্দে নয়, তার শক্তি উপস্থিতিতে। সে খুব সাধারণ জীবনও বাঁচতে পারে, কিন্তু সেই জীবন আর এলোমেলো থাকে না, কারণ এখন তার ভেতরে একটা দিশা আছে। এই জ্ঞান কেন ভয়ঙ্কর, আবার কেন প্রয়োজনীয়? এই জ্ঞান ভয়ঙ্কর কারণ এটা মানুষকে স্বাধীন করে। আর স্বাধীন মানুষ সহজে ভয় পায় না, সহজে বিক্রি হয় না, সহজে নিয়ন্ত্রিত হয় না। কিন্তু এই জ্ঞান প্রয়োজনীয়, কারণ ভাঙা মানুষ দিয়ে আর সভ্যতা টেকে না। বেদ এই কারণেই বলেছিল, জ্ঞান আলো, কিন্তু আলো সবাই সহ্য করতে পারে না। তুমি কিছু অর্জন করনি, তুমি কিছু হারিয়েছ। এই যাত্রার শেষে তুমি কিছু পাওনি। তুমি হারিয়েছ অপ্রয়োজনীয় ভয়, অতিরিক্ত কল্পনা, ভুয়া পরিচয়, অন্ধ দৌড়, আর এই হারানোই তোমার সবচেয়ে বড় প্রাপ্তি। এই ভিডিও তোমাকে বিশ্বাস করতে বলেনি, এই ভিডিও তোমাকে অনুসরণ করতে বলেনি, এই ভিডিও শুধু একটা আয়না ধরেছে। এখন তুমি যদি নিজের দিকে তাকাও আর চোখ সরিয়ে না নাও, তাহলেই আজ্ঞা চক্র কাজ শুরু করে। কারণ আজ্ঞা চক্র কোনো জায়গায় নেই, এটা কোনো রহস্যময় বস্তু নয়। আজ্ঞা চক্র হল সত্যের দিকে চোখ না ফেরানো সাহস। যে সাহস একবার জাগে, তারপর জীবন আর আগের মতো থাকে না।